এই কিভাবে এই ছেলেকে হাত করা যায়? একবার কদম মুন্সির সাথে আলাপ করতে হবে। মুন্সি সাহেবের কাছে আমার একবার দেখা করা দরকার।
আমার সাথে দেখা করতে যাবেন কেন? আমি আপনার সাথে দেখা করতে আসলাম। তা কি জন্য যাবার প্রয়োজন?
আর মুন্সি সাহেব, ব্যারিস্টার পাস ছেলে পেয়েছি, যা জানতে পারলাম ছেলে একেবারে কোটিপতি। যেভাবেই হোক এই ছেলে হাতছাড়া করা যাবে না।
ছেলে কোথায়?
ওই বিশ্রাম কক্ষে আরাম করছে।
এ ছেলে যখন ইচ্ছা করে এসেছে, সেই ছেলে আর হাতছাড়া হবে না।
আজ থেকে ময়না ফুল বাগানে বেড়াবে, আর সেই সুযোগে ছেলেটা ময়নাকে দেখে নেবে। ময়নাকে জানতে দেওয়া হবে না। গোপনে বিয়ের দিন ঠিক করে যেভাবেই হোক বিয়ে পড়িয়ে ছেলের হাতে আমি তুলে দেব।
এ খাঁ সাহেব, এইভাবেই কাজ করতে হবে। ছেলের হাতে একবার মেয়ে পড়লে দু চার দিনেই সব ঠিক করে নেবে। তাছাড়া ব্যারিস্টার পাশ ছেলে, তাকে তো আর মেয়েকে হাত করা শেখাতে হবে না।
আচ্ছা মুন্সি সাহেব, থানার খবর কি?
খাঁ সাহেব, থানার জন্য কোনো চিন্তা করবেন না। একেবারে বেটাকে ঠান্ডা করেছে, জীবনে বেঁচে থাকলেও পঙ্গু হয়ে বেঁচে থাকবে। বেটাকে এমন ভাবে বানাইছে, তার গায়ের হাড্ডি মাংস আর এক নেই। আরো বেশ কিছুদিন থানায় রাখবে, শালা বেঁচে থাকলেও পঙ্গু হয়ে যাবে। একা একা আর ওই বেটা পথ চলতে পারবে না।
মুন্সি সাহেব, এইবার নেসার মন্ডলের পালা।
আমিও তাই ভাবছি খাঁ সাহেব, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ মুন্সি সাহেব?
গতকাল নেসার মন্ডল আমার বাড়ি গিয়েছিল, তার বাড়িটা বিক্রি দিবে, থানায় টাকা ঘুষ দিয়ে বেটাকে ছেলেকে ছাড়িয়ে আনবে, বাড়িটা আমাকে নিতে বলে। আমার পা ধরে সে কি কান্নাকাটি।
তাই তাকে টাকা দিয়ে দিলেন।
কি যে বলেন খা সাহেব, কদম মুন্সি এত কাঁচা না। ওই সমস্ত কাজে কদম মুন্সি একেবারে গাছ পাকা। যখন একেবারে পান আসালো তখন সাদা কাগজে স্বাক্ষর নিয়ে পঞ্চাশ টাকা বায়না দিয়েছি, বাকি টাকা আগামীকাল দিতে চেয়েছি।
তাহলে ওই বেটাকে থানা থেকে ছাড়াতে আপনি কি টাকা দিবেন?
কি যে বলেন খা সাহেব, তাই তো আপনার কাছে চলে এলাম। বাকি আট হাজার টাকা আর দেব না। দলিলে যখন স্বাক্ষর আছে, এই সাব রেজিস্ট্রারকে কিছু মাল পানি দিয়ে আজই দলিল করে নেব। আর আপনি যদি দু একদিনের মধ্যেই ওই শালার বাড়িটা পুড়িয়ে দিতে পারেন, তাহলে অতি সহজেই কাজ করা যাবে।
বাড়িটা পোড়াবো কি করে?
এই বুদ্ধিটা পেলেন না খা সাহেব। কিছু তেল আর পেট্রোল ছিটিয়ে হায়দারকে দিয়ে আগুন ধরিয়ে দিলে সব শেষ।
তাতে আমার কি লাভ মুন্সি সাহেব?
বুঝলেন না খা সাহেব, শালার যা কিছু আছে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আর এই ফাঁকে আমি বাড়িটা দখলে যাব। শালাকে কার ধরে বাড়ি থেকে বের।